নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে স্বচ্ছতাই সেবা কর্মসূচি চলছে গোটা দেশ জুড়ে এবং তারই অঙ্গ হিসেবে রাজ্য তা পালন। বিশেষ করে মঙ্গলবার কমলপুরের মানিক ভান্ডার ভৈরবকালী মন্দির প্রাঙ্গণে কমলপুর মন্ডল কিষাণ মোর্চার উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। ৭৪তম জন্মদিন উপলক্ষে আজকের এই বিশেষ আয়োজন। এক পক্ষকাল ব্যাপী বিভিন্ন কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে। তারই মধ্যে আজকে কমলপুরে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন। উপস্থিত ছিলেন প্রদেশ কিষাণ মোর্চার পক্ষ থেকে সভাপতি এবং সহসভাপতি থেকে শুরু করে অন্যান্যরা। কি বক্তব্য উঠে এসেছে বিজেপির পক্ষ থেকে প্রদেশ কিষাণ মোর্চার সভাপতির, শুনুন।
ভারতীয় জনতা পার্টি কিষাণ মোর্চা কমলপুর মণ্ডলের পক্ষ থেকে আজকের এই স্বচ্ছ ভারত অভিযান শ্রী শ্রী ভৈরব কালী মন্দির মানিক ভান্ডারে আমরা অনুষ্ঠিত করছি। আমার সাথে রয়েছেন আমাদের কমলপুর মণ্ডলের কিষাণ মোর্চার সম্মানিত সভাপতি পিন্টু শর্মা মহাশয়, আমার ডান দিকে রয়েছেন কিষাণ মোর্চা প্রদেশ কমিটির সম্মানিত সহসভাপতি তথা Bjp tripura প্রদেশের সদস্য জয়দেব দেববর্মা মহাশয় এবং সাথে রয়েছেন আমাদের কিষাণ মোর্চার কার্যকর্তাগণ। আমরা এখানে আজ স্বচ্ছ ভারত করছি, সেটা আমাদের নরেন্দ্র মোদীজি 17 তারিখ যে 17।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে এসেছে স্বচ্ছতাই সেবা কর্মসূচিকে ঘিরে। তারা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন ভৈরব কালী মন্দির প্রাঙ্গণ। আগামী দিনেও কর্মসূচি জারি থাকবে। বিভিন্নভাবে ৭৪তম জন্মদিন পালন করা হচ্ছে প্রধানমন্ত্রীর, তারই অঙ্গ হিসেবে আজকে স্বচ্ছ ভারত অভিযান। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।